বন্ধুরা, আজকে আমি আমার বাস্তুশাস্ত্র চ্যানেলে যে ভিডিওটা নিয়ে আসতে চলেছি সেটা হচ্ছে তুলসী গাছ নিয়ে। তুলসী গাছে কখন জল দিতে নেই আর তুলসী গাছের পাতা কখন তুলতে নেই তার উপরেই আমার আজকের ভিডিও। চলুন আর সময় নষ্ট না করে আমরা শুরু করি আমাদের আজকের ভিডিও, তুলসী গাছে কখন জল দিতে নেই। বন্ধুরা, এমন কয়েকটি দিন আছে যে দিনে তুলসী পাতা ছিঁড়তে নেই। যদি কখনো আপনি ভুলেও এই দিনগুলিতে তুলসী পাতা ছিঁড়ে থাকেন তাহলে দুর্ভাগ্য আপনাকে ছেড়ে কথা বলবে না, অর্থাৎ দুর্ভাগ্য আপনার সঙ্গে লেগেই থাকবে। হিন্দু ধর্মে গাছে জল দেওয়া বেশ পুণ্যের কাজ বলে মনে করা হয়ে থাকে। অন্যদিকে তুলসী গাছকে হিন্দু ধর্মের পবিত্র গাছ বলে মনে করা হয়। আর তুলসী গাছে নিয়মিতভাবে জল দেওয়াও খুব শুভ বলে মনে করা হয়ে থাকে। তুলসী গাছকে মা লক্ষ্মীর অবতার বলে মনে করা হয়, তাই প্রতিটি ঘরেই তুলসী গাছ লাগানো দরকার আছে। ধর্মশাস্ত্রে তুলসী গাছকে মা লক্ষ্মীর অবতার বলে মনে করা হয়। বিশ্বাস অনুসারে যেখানে তুলসী গাছ থাকে সেখানেই দেবতার আশীর্বাদ থাকে। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে তুলসী গাছকে নিয়মিত পুজো করা উচিত। তুলসী গাছের নিয়মিত পুজো কেবল আপনার সৌভাগ্যই বাড়ায় না, বরং দেবতাদের বিশেষ আশীর্বাদ পেতেও সাহায্য করে। এই কারণে তুলসী গাছকে জল দেওয়াও বিশেষ বিবেচিত হয়ে থাকে। কিন্তু আপনি কি জানেন, রবিবার এবং একাদশীতে তুলসী গাছের জল দেওয়া যায় না? এর পিছনে রয়েছে বিশেষ কারণ। চলুন আমি আপনাদেরকে সেই বিষয়ে কিছু তথ্য আমার এই ভিডিওতে আমি আজকে দেব। একাদশী দিন তুলসী পাতা ছিঁড়া এবং এই দিনে তুলসীকে জল দিতে নেই। কথিতে আছে যে দেবী তুলসী প্রতি মাসে ভগবান বিষ্ণুর জন্য নির্জলা উপবাস করে থাকেন। আসলে একাদশী দিনে তুলসীর বিয়ে হয়েছিল ভগবান শালগ্রামের সঙ্গে। তাই মানা হয় যে দেবী তুলসী প্রত্যেক একাদশী তিথিতে ভগবান বিষ্ণুর জন্য নির্জলা উপবাস করে থাকেন। এই জন্য একাদশী দিন ভুলেও তুলসী পাতা তো তুলবেন না এবং তুলসী গাছে জলও দেবেন না। এরপরে রবিবারের কথা বলবো। রবিবারও জল দেওয়া নিষেধ আছে। এর কারণ কি? যদিও তুলসী গাছে নিয়মিত জল নিবেদন করার অত্যন্ত শুভ বলে মনে করা হয়, তবে স্বাস্থ্য অনুসারে রবিবার তুলসীকে জল দেওয়া নিষেধ। এই বিষয়ে পৌরাণিক বিশ্বাস অনুসারে তুলসী গাছ রবিবারও ভগবান বিষ্ণুর জন্য নির্জলা উপবাস করে থাকেন। এমন পরিস্থিতিতে রবিবার তাকে জল নিবেদন করলে তার উপবাস ভেঙে যায়। তাই রবিবার তুলসীকে জল নিবেদন করা উচিত নয়। এটাও বিশ্বাস করা হয় যে রবিবার তুলসী গাছের জল দিলে নেতিবাচক শক্তি বাড়তে থাকে, আপনার বাড়িতে পজিটিভ এনার্জি চলে যাবে এবং বাড়ির মধ্যে সব সময় নেগেটিভ এনার্জি বাসা বাঁধবে। তুলসী পাতা ছেঁড়ার নিয়ম: একাদশীর দিন ভগবান বিষ্ণুর পুজোর জন্য সমর্পিত। তুলসী গাছ খুবই প্রিয় ভগবান বিষ্ণুর। এই গাছে পাতা ছাড়া পুজো অসম্পূর্ণ বলে মনে করা হয়। কিন্তু একাদশীর দিন তুলসী পাতা ছেঁড়া উচিত নয়। তবে আগের দশমীর তিথিতে তুলসী পাতা ছিঁড়ে রাখুন এবং সেই পাতাই আপনি নিবেদন করুন। চন্দ্র ও সূর্যগ্রহণের দিন এবং রবিবার তুলসী গাছের পাতা ছেঁড়া যায় না। এই দিনে তুলসী পাতা দিয়ে পুজো করলে সেই পুজো ফল প্রাপ্ত হয় না। সূর্য অস্তের পরে কখনো তুলসী পাতা ছিঁড়তে নেই। যদি সূর্য অস্তের পরে আপনি তুলসী পাতা ছিঁড়ে থাকেন, তাহলে আপনার বাড়িতে দুর্ভাগ্য নেমে আসবে, অর্থের অভাব দেখা দেবে এবং চাকরি বাকরি করলে সেখানে আপনার সমস্যা দেখা দেবে, ব্যবসা করলে ব্যবসার ক্ষেত্রে আপনার অর্থের যোগান আসবে না। অর্থাৎ চারিদিক দিয়ে আপনাকে অপ্রস্তুতির মধ্যে পড়তে হবে। সেই কারণে সূর্য অস্তের পরে ভুলেও তুলসী পাতা ছিঁড়বেন না।
বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমি আবার আসবো আরেকটি দিন আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি আমার এই বাস্তু চ্যানেলের সমস্ত ভিডিওই আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস অবশ্যই করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।